আমার শ্বশুর কিন্তু গ্রামের বাড়ি থেকে চলে এসেছে, আজকের বাজার দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাছগুলো কিভাবে লাফাচ্ছে, আমি যে কিভাবে কাটবো সেটাই ভাবছি। মাছ কাটার পর এত পরিমাণে তাজা রক্ত বের হয়েছে যে আমার ছেলে ভয় পেয়ে গিয়েছে আমার হাত না কেটে গেল। আজকের এই শুকনো খাবার দাবারগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এই ক্রিমটা আমি ফার্স্ট টাইম এনেছি। এই ক্রিমটার রিভিউ দিচ্ছিল 250 টাকা করে, কিন্তু দোকান থেকে 330 টাকা দিয়ে আনতে হয়েছে। আমার বাসায় শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবাই একটা জিনিস খুবই পছন্দ করে, তা হলো টক দই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর কিন্তু গ্রামের বাড়ি থেকে চলে এসেছে। আজকের বাজার দেখলেই আপনারা বুঝতে পারবেন উনি গত রাতেই ঢাকায় চলে এসেছে। আসার পর রাতটা শুধু ঘুমিয়েছে আর সকাল হতে না হতেই বাজারে চলে গিয়েছে। আর দেখেন কত রকমের মাছ নিয়ে এসেছে। এখানে আছে তেলাপিয়া মাছ, কার্ফু মাছ, আরও এনেছে কই মাছ। দেখেন কী রকম মাছগুলো তাজা, কিভাবে লাফাচ্ছে। সত্যি এখন খুবই খারাপ লাগছে যে কিছুক্ষণ পরেই মাছগুলোকে কেটে ফেলতে হবে। আর সেই কাটার দায়িত্বটা আমার উপরই এসে পড়েছে। আমি সত্যি এই মাছগুলো কিভাবে কাটবো এটা আমি চিন্তা করতেছি। এখানে খালাকে দিয়েছি মাছের আঁশগুলো ফেলার জন্য। খালা সবগুলো মাছের আঁশগুলো ফেলে দিচ্ছে। তারপর আমি একে একে মাছগুলো কেটে ফেলবো। এখানে কই মাছগুলোকে লবণ দিয়ে রেখেছি। আর এখানে কিছু সবজি আনা হয়েছে। এখানে হচ্ছে করলা, এখানে ফুলকপি আনা হয়েছে। এবছরের প্রথম ফুলকপি। দুইটা ফুলকপি 100 টাকা নিয়েছে, প্রতি পিস 50 টাকা করে। মোটামুটি ভালোই হয়েছে ফুলকপিগুলো, দেখতে অনেক সুন্দর। আর এখানে আছে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আনা হয়েছে। খালা সমস্ত মাছের আঁশগুলো ফেলে দিয়েছে। আর আমি এখন সবচাইতে বড় যেই মাছটা সেটাই নিয়েছি প্রথমে কাটার জন্য। তো আবদুল্লাহকে পাশে দাঁড় করিয়ে রেখেছি যে দেখো কিভাবে কাটি। তো ও মাছ কাটা দেখে একটু ভয় পাচ্ছে যে কিভাবে কাটবো, মাছ আবার হাত থেকে ছুটে যায় কিনা। তো বললাম যে না, কিছু হবে না, তুমি দেখো। তো মাছ কাটতে গিয়ে যেটা হলো, এত পরিমাণে তাজা রক্ত বের হচ্ছে মাছ থেকে। তো আমার ছেলে ভয় পাচ্ছে যে আমার হাত কেটে গিয়েছে কিনা। তো আমি ওকে সান্ত্বনা দিলাম যে না, আমার হাত কাটেনি আল্লাহর রহমতে, এগুলো হচ্ছে মাছের রক্ত। আর দেখো মাছের ভিতর থেকে কত বড় একটা ডিম বের হয়েছে। পাশে খালা কই মাছগুলো কেটে নিচ্ছে। আর মাছ কাটতে গিয়ে যে হাত কাটি নাই তা নয়, যখন নতুন আমার বিয়ে হয়েছে প্রথম প্রথম অবস্থায়, তখন মাঝে মধ্যেই হাত কেটে যেত, কিন্তু আল্লাহর রহমতে এখন তেমন একটা হয় না। খালা কই মাছগুলোকে কেটে দিয়েছে। এখন ধোপার সময় দেখছি গলার এই অংশে বেশ কিছু আঁশ রয়ে গিয়েছে। তো এই চামড়াটাকে আমি সবসময় ফেলে দিই, তো এখন আমি এটাকে হাত দিয়ে টেনে ফেলে দিচ্ছি। মাছ কাটার সময় বটি দিয়ে যখন আমরা কই মাছের ওই অংশটা ফেলে দিই তখন তেমন একটা কষ্ট হয় না, কিন্তু যেহেতু আমি আঙুল দিয়ে এখন টেনে টেনে ফেলছিলাম, যে কারণে আমি নখে একটু ব্যথা পেয়েছি। তো যাই হোক, সমস্ত মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এখানে একটা মুরগি ভিজিয়ে রেখেছি, রান্না করব, তাই জন্য আমি এখন খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি।
খালাকে দিয়ে আজকে শুধু কই মাছ আর এই পেঁয়াজগুলোই কাটিয়েছি। তো মাছগুলোকে কেটে ধুয়ে তারপর ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আর এখন এই পেঁয়াজগুলো রান্নার পর এগুলো বেশি হয়েছে, তো এগুলোকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব।
প্রায় সময়ই খালা কাজে আসে না, এসে বলে অসুস্থ ছিল বা কোনো ঝামেলা ছিল, তাই জন্যে এই ব্যবস্থা করা। তো আজকে যেহেতু বন্ধের দিন ছিল, আমার হাজব্যান্ড বাসায় আছে, তো উনি স্বপ্নে গিয়েছিল, তো আমাকে জিজ্ঞেস করছিল যে কি কি লাগবে, যেগুলো প্রয়োজন ছিল সেগুলো আমি বলে দিয়েছিলাম। তো উনি যাবার সময় আমাকে বলেছিল যে এত কিছু মনে থাকবে না, তুমি টেক্সট করে দিও, কিন্তু আসলে কাজের ঝামেলার জন্য আমার আর মনে ছিল না। তো উনি মনে করে সবই এনেছে। তো সেমাইয়ের কথা আমি বলিনি, যেহেতু ঘরে অনেক সেমাই আছে, তারপর উনি একটা নিয়ে এসেছে। এখানে এনেছে বিরিয়ানি মশলা, আর এটা হচ্ছে লেমন এসেন্স, লেমন কেক বানাবো তাই জন্যে। আর এখানে কিছু হ্যান্ড ওয়াশ আছে, আর কয়েক রকমের বিস্কিট আছে, চানাচুর আছে।
আরও আনা হয়েছে নুডলস। তো এগুলো শুকনা খাবার দাবার যেগুলো ঘরে অনেক দিন রেখে খাওয়া যায়। আর বাচ্চারা যেহেতু একা থাকে বাসায়, আমি একটা নির্দিষ্ট সময় বাইরে থাকি, তাই জন্যে সব কিছু ঘরে রাখি। আর হুটহাট করেই মেহমান চলে আসে, তো সবার জন্যই আসলে এনে রাখা হয়। যদি বাই চান্স শেষ হয়ে যায় তখন আবার আনা হয়। তো এখন আমি এগুলো সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের বাজার সদাই।
কথা বলতে বলতে কিন্তু আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
Like, Comment, Share করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি যখন দেখি আপনার মূল্যবান সময় থেকে 5 মিনিট নষ্ট করে আপনি আমার ভিডিওটি দেখেছেন, যত কষ্টই হোক আমি নতুন ভিডিও মেক করতে বসে যাই, অনেকটাই ইন্সপায়ার হই। ভিউজ না থাকলে কিন্তু ভিডিও বানাতে একদমই আগ্রহ লাগে না।
আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, তা হচ্ছে ট্রপিক্যাল হুইপড ক্রিম। এই ক্রিমটা আমি ফার্স্ট টাইম এনেছি। আমার ছেলে একটা কেক বানাতে বলছে, তো ওর জন্য একটা কেক বানাবো, তাই জন্যে। আর ক্রিমটা আমার শেষ হয়ে গিয়েছিল। তো এই ক্রিমটা রিভিউ দিচ্ছিল 250 টাকা করে, কিন্তু এটা দোকান থেকে 330 টাকা দিয়ে আনতে হয়েছে, এর নিচে পাওয়া যায় না। তো আজকের রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মুরগি, এখানে বেগুন মাছ দিয়ে রান্না করা হয়েছে, এখানে হচ্ছে মাছ ফ্রাই, তেলাপিয়া আর কই মাছ ফ্রাই করা হয়েছে।
আজকে আমার ফুপু শাশুড়িরা আসবে আমাদের বাসায়, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। ওনারাও কিন্তু গ্রামের বাড়িতে গিয়েছিল, তো গত রাতে আমার শ্বশুরের সাথে একসাথেই ঢাকায় এসেছে। এখানে হচ্ছে ছোট মাছ ভুনা করা হয়েছে। আর এখানে আমি ফুলকপি রান্না করব, তাই জন্যে পেঁয়াজে যা যা মশলা আছে সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিটাকে আগে অবশ্যই একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপর এখন ফ্রাই করা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে শেষে নামিয়ে ফেলবো। শীত না আসতেই কিন্তু এখন বাজারে অহরহ শীতের এই সবজিগুলো পাওয়া যাচ্ছে। ফুলকপি, সিম আবারও চলে এসেছে। আর এত মজা এই সবজিগুলো, সত্যি কথা যখন শীতের দিন চলে যায় সারা বছরই এই সবজিগুলোকে মিস করি।
তো আরেকটা স্পেশাল জিনিস যেটা আমার শ্বশুর শাশুড়ি, ফুপু শাশুড়ি সবাই পছন্দ করে, এটা হচ্ছে টক দই। তো 1 কেজি টক দই আনা হয়েছে। এটার প্রাইস কত পড়েছিল? 160 টাকা।
তো এটা নর্মাল দই থেকে একটু টক, কিন্তু খেতে খুবই মজা।
আজকের ভিডিওটা বেশি একটা বড় করতে পারবো না, আমার শরীরটা হঠাৎ করেই কেন জানি একটু খারাপ হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে একটু বের হওয়ার কথা ছিল আমার আর আমার হাজব্যান্ডের। যদি শরীর বেশি খারাপ হয় তাহলে সেটাও ক্যান্সেল হবে। আর এখানে আনা হয়েছে আব্দুল্লাহ আরওয়ার জন্য মিক্সড ফ্রুট জ্যাম। অরেঞ্জ জেলিটা আছে, কিন্তু কেন জানি বেশ কিছুদিন ধরে এটাই ওরা পছন্দ করছে, তাই জন্য আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে
আপেল, আপেলগুলো একদম লাল টকটকে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।